আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় সুবর্ণা শাড়িজে মনির ভাইয়ের কাছে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 7 থেকে 11 বছর মেয়ে বাচ্চাদের একেবারে স্টাইলিশ সম্পূর্ণ গর্জিয়াস কাজের পার্টিওয়ার যে লেহেঙ্গাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথম যে লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। এটা কাজটা কিসের উপর ভাইয়া? এই যেখানে দেখা যাচ্ছে
এটা হচ্ছে আপনার নেটের উপরে কট সুতোর আর জরি সুতোর কাজ করা আছে।
নেটের উপর কটসুতার কাজ করা আছে, আর এখানে দেখাচ্ছে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। গাইস, এটা সম্পূর্ণ আপনারা কটসুতার মাল্টি সুতার মিনাকারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, এগুলো আপনারা আনস্টিচের মধ্যে আর কি পেয়ে যাচ্ছেন। আর এটার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, এই যে দেখেন আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনি একটা টপস পেয়ে যাবেন, খুব সুন্দর একটা টপস আছে,
ওকে, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা টপস আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গর্জিয়াস একটা টপস পেয়ে যাবেন আপনি,
এই যে দেখেন টপসের কাজটা আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে গলার কাজটা না?
সামনে পিছে, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে গলার কাজটা, আর এটা হচ্ছে পেছনের কাজটা আর কি।
পিঠের কাজ।
আচ্ছা ওকে, এটা কিন্তু আপনাদেরকে বানিয়ে নিতে হবে, আনস্টিচের মধ্যে দেখাচ্ছি।
আর এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন,
ওকে, আর সাথে একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর।
একটা দোপাট্টা পেয়ে যাবেন খুব সুন্দর
দোপাট্টাটা কিসের উপর ভাইয়া?
নেটের উপরে।
দোপাট্টাটা নেটের উপর, সাইডে দেখেন খুব সুন্দরভাবে কটসুতা আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। ওকে, আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে 3000। আজকে প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসই থাকবে আপনার 3000 করে।
আচ্ছা আচ্ছা গাইস, আজকে আপনাদেরকে বাচ্চাদের যে কটা লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে 3000 করে। আর এটা কি কোনো কালার আছে?
না, এগুলো কালার অ্যাকচুয়ালি আছে, আপনার যে যার যেটা ভালো লাগে, ঠিক আছে, আমার কাছে যোগাযোগ করবে, আমি কালার দিয়ে দিব, কালার বা সাইজ।
মানে আপনার সাথে যোগাযোগ করলে আপনার কাছ থেকে কালারগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ
ওকে, আর এগুলোর প্রাইস থাকবে 3000 করে।
3000 করে।
ওকে গাইস, আমি পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি আপনাদের জন্য। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু অনেকেরই ডিমান্ডেবল একটা কালার। এটা কিন্তু আপনার মিন্ট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন সম্পূর্ণভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। দেখেন একেবারে ব্রাইডাল কাজের মতো, খুবই চমৎকার, সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরেই থাকবে, তারপর খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আছে আপনি একটা টপস পেয়ে যাবেন,
এটার সাথে একটা টপস আছে, এটা বানিয়ে নিতে হবে। আজকে আপনাদেরকে যে কটা লেহেঙ্গা দেখাচ্ছি এগুলো আপনাদেরকে বানিয়ে নিতে হবে। এগুলো আনস্টিচের মধ্যে থাকবে, মেয়ে বাচ্চাদের জন্য। মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 11 বছর বাচ্চাদের।
11 বছর। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে গলার কাজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে পেছনের পিঠের পিছনের কাজটা। ওকে, আর এটা হচ্ছে হাতার প্যানেল।
হাতার প্যানেল,
ওকে, তারপর ওড়নাও আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হচ্ছে
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
3000 থাকবে। এগুলো প্রত্যেকটা প্রাইস 3000,
3000 টাকা। মানে আজকে মনির ভাই যে কটা দেখাবেন প্রত্যেকটার প্রাইস 3000ই পড়বে।
3000 থাকবে,
গাইস, আজকে আপনাদেরকে যে কটা দেখাবো প্রত্যেকটার প্রাইস 3000ই থাকবে। সো এটার কালার সম্বন্ধে জানতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
কালার এবং সাইজ।
গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু ভিডিওর প্রথমে থাম্বনেলে ছিল এই লেহেঙ্গাটা। সো এটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব আকর্ষণীয় একটা লেহেঙ্গা মেয়ে বাচ্চাদের জন্য, খুবই চমৎকার। আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে, গোল্ডেন কালারের কটসুতার কাজ করা, সম্পূর্ণ পার্টির গর্জিয়াস কাজ করা আপনারা পেয়ে যাবেন। লেহেঙ্গাটা দেখতেও অনেক সুন্দর, এটার ঘেরটাও প্রচুর চড়া থাকবে। এটার ভেতরেও কিন্তু can can দেওয়া আছে, এই যে দেখেন আমি দেখিয়ে দিলাম। আর এটার সাথে মনির ভাই আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে আপনি টপস পেয়ে যাচ্ছেন।
এটার সাথে আপনারা একটা টপস পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। টপসটা বানিয়ে নিতে হবে।
টপসটা পর্যাপ্ত পরিমাণ গর্জিয়াস আছে,
ওকে, টপসটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ গর্জিয়াস আছে, ভাইয়া জানিয়ে দিচ্ছে। এই যে এটা হচ্ছে গলার কাজটা আর কি, আর এটা হচ্ছে পেছনের ডিজাইনটা। আর এটার সাথে আর কি আছে, হাতের কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হাতের কাজ আছে, হাতের কাজ আছে।
এই যে এটা হচ্ছে হাতাটা আর কি। ওকে, আর এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা দোপাট্টা পেয়ে যাবেন, সুন্দর একটা দোপাট্টা,
এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে খুব সুন্দরভাবে কটসুতার, সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে গর্জিয়াসভাবে। ওকে, আর এগুলো কালার সাইজের ব্যাপারে যদি আপনারা জানতে চান আপনারা কিন্তু মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা অনেকে চেনেন, মনির ভাই কিন্তু আপনাদেরকে এটার উপর সম্পূর্ণ ধারণাটা দিয়ে দিতে পারবে। আর এগুলোর প্রাইস থাকবে 3000 করে না মনির ভাই?
3000 করে। জি,
এগুলোর প্রাইস থাকবে 3000 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে পিচ কালারের মধ্যে একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। অনেক আপুরে আছেন যারা বাচ্চাদের জন্য আপনারা পিচ কালারের মধ্যে নিতে চান লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, এটা নিতে পারেন। এটাও উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, প্যানেলের কাজটা বেশি গর্জিয়াস থাকবে। এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি প্রত্যেকটাই দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো আনস্টিচের মধ্যে আপনারা পাবেন। আর এটার সাথে কি আছে একটু দেখি মনির ভাই। হ্যাঁ, এটার সাথে যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
টপস পেয়ে যাবেন।
ভাই এটা কিসের কাপড়? এটা দেখছি, এটা আচ্ছা ঠিক আছে, শার্টিস আচ্ছা।
এটা হচ্ছে শার্টি, শার্টি সিল্কের উপর।
আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ওকে, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ছিটানো কাজ করা।
এটা হাতাটা,
ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, কটসুতার আর কি, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে চারিপাশে এইরকম কটসুতার কাজ করা। এগুলোর হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, আপনারা দেখতেই পারছেন।
ওড়নাও কিন্তু অনেক বড়,
আর মার্কেটে আসলে ধরলে কিন্তু বুঝতে পারবেন ওড়নাগুলো অনেক বিশাল চওড়া, এবং এই লেহেঙ্গাগুলোর কিন্তু ঘেরও প্রচুর চওড়া থাকবে। আর এগুলোর প্রত্যেকটার কিন্তু সাইজ কালার আছে, আপনারা কিন্তু মনির ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস থাকবে 3000 করে না?
3000।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা জাম কালারের মধ্যে পাচ্ছেন, অনেক আপুদের পছন্দের একটা কালার। এটা জাম কালারের উপরে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার গর্জিয়াস কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। এটার ভেতরে কিন্তু can can আছে, আমি প্রত্যেকটার ক্যান ক্যানই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ভেতরে can can দেওয়া আছে। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন মনির ভাই?
সেম এটার সাথে আপনার ওড়না থাকবে,
আচ্ছা, এটার সাথে ওড়না থাকবে, টপস থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ওড়নার সাইজটা কিন্তু এতটুকু না, মানে আরও আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আচ্ছা, এখন টপসটা আমরা দেখাই আপনাদের। এটা হচ্ছে গলার সাইডের আর কি ডিজাইনটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
সেম প্রাইসে থাকবে 3000।
3000 না? এটাও প্রাইসটা আপনারা 3000 টাকা নিতে পারবেন। আর এটার মধ্যে আপনারা যদি কোনো জানার থাকে কালার বা সাইজ সম্বন্ধে বা অন্য কিছু ব্যাপারে, আপনারা কিন্তু অবশ্যই মনির ভাইয়ের সাথে কল দিয়ে কথা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস পড়বে 3000 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পিঙ্ক পেঁয়াজ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা কিন্তু দেখেন কাজটা আলাদা, সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, দেখিয়ে দিলাম। আর এটার সাথে কি আছে মনির ভাই, আমরা একটু দেখি।
এটার সাথে আপনি সেম আপনার টপস পেয়ে যাবেন।
এটার সাথেও কিন্তু আপনারা সেম ম্যাচিং একটা টপস পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার কাজটা আর কি, আর এটা হচ্ছে পিঠের কাজটা পেছনের, আর এটা হচ্ছে হাতার কাজটা।
এটা হাতের কাছে,
ওকে, এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হচ্ছে
ওড়নাগুলো অনেক বড় থাকবে, পাঁচ হাতি ওড়না থাকবে, ছিটানো কাজ করা ওড়নার পুরো বডিতে কটসুতার, আর সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। আর এটার ব্যাপারে কোনো কিছু জানার থাকলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
3000 টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 11 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, পুরোটাই কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে কট সুতার মধ্যে। প্যানেলটা অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার। আর বিশেষ করে আপনারা যখন মার্কেটে আসবেন লেহেঙ্গাটা আপনারা সরাসরি দেখবেন, তখন বুঝতে পারবেন যে এটার ঘেরটা কতটুকু চওড়া আছে, মানে প্রচুর চওড়া। এটা আসলে ভিডিওতে সম্ভব না বোঝানো। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন ই দেওয়া আছে, যে ভাইদের can can দেওয়া আছে এখানে। ওকে, আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আমরা দিচ্ছি সেম ফ্যাব্রিক থাকবে আপনার, একটা টপস থাকবে, একটা ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা টপস থাকবে, একটা ওড়না থাকবে। আমি জি জি ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাগুলো দেখেন ভাই কত বড়, বিশাল বড় ওড়না।
এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, সাইডে দেখেন কটসুতার কাজ করা, আর এই যে এইরকম ছিটানো কাজ করা। ওড়নাগুলো অনেক বড় পাবেন, পাঁচ হাতি ওড়না থাকবে। আর এটার সাথে যে টপস থাকবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেছনের কাজটা আর কি। ওকে, ঘুরিয়ে দেখাচ্ছে ভাইয়া। এই যে এটা পিঠের পিছনে থাকবে কাজটা, আর এটা হচ্ছে সামনের কাজটা। ওকে, আর এটা হচ্ছে হাতার কাজটা।
এটা হাতের কাছে,
এগুলো প্রাইস থাকবে 3000 করে। এগুলো আপনারা মনির ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় সুবর্ণা শাড়িজে চলে আসলে মনির ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3000 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন লেহেঙ্গার, এটা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন, অনেকের পছন্দের একটা কালার। এটাও কটসুতার সম্পূর্ণ কাজ করা থাকবে পুরো বডিতে, প্যানেলটা গর্জিয়াস থাকবে। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এটার সাথেও আপনার একটা টপস থাকবে, একটা ওড়না থাকবে।
এটার সাথে একটা টপস থাকবে, একটা ওড়না থাকবে, সবগুলোই আমি দেখিয়ে দিচ্ছি।
আমাদের প্রত্যেকটা টপস কিন্তু আপনি গর্জিয়াস থাকবে।
প্রত্যেকটা টপস কিন্তু গর্জিয়াস থাকবে, যখন আপনারা বানিয়ে পরাবেন খুব সুন্দর হবে। আচ্ছা, গলার সাইডটা কোনটা ভাই? এটা না, এটা হচ্ছে গলার সাইডটা, আর এটা হচ্ছে পেছনের সাইডটা না?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আছে ওড়নাটা
ওকে, আর এ হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা আনস্টিচের মধ্যে পাচ্ছেন আর কি, পুরোটাই বানিয়ে দিতে হবে আপনাদের। আর এটার প্রাইসটা কত থাকবে?
3000 থাকবে।
প্রাইসটা থাকবে 3000 টাকা। আমি যে কটা লেহেঙ্গা আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা লেহেঙ্গারই প্রাইস থাকবে 3000 টাকা। আর মনির ভাই, এই টাইপের লেহেঙ্গাগুলো যদি কেউ পাইকারিতে নিতে চায় আপনাদের কাছে, সেভাবে কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। সেই অনুযায়ী আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে বা ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, তো কতটুকু পরিমাণ থেকে শুরু করতে হবে প্রথম অবস্থায়, প্রাথমিকভাবে কি পরিমাণ নিতে হবে আর কি পাইকারি নিলে?
মোটামুটি আপনার 5 পিস, একটা ডিজাইনের 5 পিস তো নিতে হবে, যেহেতু এটার ভিতরে সাইজ থাকবে, আর 5টা নিলে আপনার সব সাইজে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম পাঁচটা পিস নিতে হবে, এটা হচ্ছে পাইকারি অফার আর কি।
হ্যাঁ, পাইকারি অফারে যাবে।
যারা পাইকারি নিতে চান আপনারা মিনিমাম 5টা মানে পিস নিতে হবে ভাইদের কাছ থেকে। সো স্টার্টিংয়ে আপনারা এইভাবেই শুরু করতে পারেন। আর এগুলোর এখন খুচরা প্রাইসটা থাকবে 3000 করে, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আর এটার ব্যাপারে যদি আরও আপনারা বিশদ পরিমাণে মানে জানতে চান তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অনলাইনের মাধ্যমে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর যারা সরাসরি আসতে চান আমি তাদের জন্য অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দোকানের নাম হচ্ছে সুবর্ণা শাড়িজ, 2/41-42, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর মনির ভাই তো সবসময় এই দোকানে থাকে, আপনাদেরকে খুব সুন্দরভাবে এই ড্রেসগুলো দেখিয়ে দিতে পারবে, প্লাস আপনাদেরকে গ্যারান্টি সহকারেও উনি দিতে পারবে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।